নিরাবিলি জায়গাতে আমরা লুকিয়ে যাই, যেন ইয়াজিদের লোক দেখতে না পায়, ইবনে জিয়াদের মানুষ যেন দেখতে না পায়। চলো কোথাও লুকিয়ে যাই। কার বাড়িতে লুকাবা, গোটা দেশের লোক তাদের দুশমন, কার বাড়িতে ঢুকবা, যার বাড়িতে যাবা সেই তো তোমার দুশ্মনী করবে, টাকার লোভে সব বলে দিবে। এই জন্যে দুটা ছেলে বলো চল ভাই দেখিয়ে, ওই তো সামনে একটা পাহাড় দেখা যায়, ওই পাহাড়ের চূড়ায় আমরা বসে যাই। বলেন সুবহানাল্লাহ। দুই ছেলে আস্তে আস্তে করে ওই পাহাড়ের কাছে গেল। এবার পাহাড়ের কাছে গিয়ে ওপর দিকে তাকাচ্ছে, তো পাহাড়ের চূড়া দেখা যাচ্ছে। ছোট ছেলেটা বলল, ভাই যদি পাহাড়ের ওপরে আমরা উঠে যাই, নিচে থেকে কেউ তাকালে দেখে ফেলবে। যদি আমরা সাইডে লেগে থাকি, সাইড থেকে মানুষ তাকালে দেখে ফেলবে। ওই সাইডে যদি থাকি, ও সাইড থেকে দেখে ফেলবে। যদি ডানে থাকি দেখে ফেলবে, বামে থাকলে দেখে ফেলবে। ভাই লোকবার যাই আমাদের পছন্দ হলো না, আমরা বোধহয় ধরা খেয়ে যাব ভাই, আমরা বোধহয় পাকড়াও হয়ে যাব ভাই। তবে বড় ছেলেটা দেখলো, ভাই রে কি হলো, জায়গা পেয়েছি। বলে ওই দেখো পাহাড়ের ভেতর দিয়ে একটা সুড়ঙ্গের রাস্তা করা আছে। সুবহানাল্লাহ বলে। ওই পাহাড়ের সুড়ঙ্গের ভিতরে আমরা দুই ভাই যদি ঢুকে যাই, আমাদের তারা দেখতে পাবে না। আর খুব আঁধার সুড়ঙ্গি, বড়টা ছোটটা একমত হলো, দুজনে সহমত হইয়া ঠিক আছে চলো পাহাড়ের গুহার ভিতরে ঢুকে গেল। ভাইরা আমার, মা বোনেরা আমার, দাদারা গো, আর দুই ছেলে যখন ঢুকে গেল, একবারে গরমের মৌসুম, ঠিক এইরকম টাইম বলো নিজের বাড়িতে কত গরম লাগছে, খোলামেলা জায়গায় বসে আছে, তবুও গোলাম হোসেনকে আপনার গরম লাগছে, মা বোনদের গরম লাগছে, আপনাদের গরম লাগছে। এটা মৌসুমই হলো গরমের মৌসুম। বলল একবারে ভেতরে ঢুকে গেল, হায় আধার সেই আধার, আধারে একবারে পাহাড়ের গুহার ভেতরে দুই ছেলে বসে গেল। আধার, দুই ভাই কেউ কাউকে দেখতে পায় না। আপনার এমনি আপনার তারা হাত ধরে ধরে গিয়ে এক জায়গায় বসে গেল। এই জায়গাতে সারাদিন তারা বসে থাকবে, সন্ধ্যা যখন লাগবে, সূর্য যখন ডুবে যাবে, যখন আধার হয়ে যাবে, ওই ইয়াজিদের লোকেরা যখন বিছানায় ঢুকে যাবে, বাড়িতে ঢুকে যাবে, যখন তাকিয়ে দেখতে পারবে না, ওই টাইমে আমরা আবার বেরিয়ে যাব, যেন দেখতে না ভাই। ভেতরে বসে রয়েছে বাবা। 1 ঘন্টা পার হলো, 2 ঘন্টা পার হলো, শুধু গা দিয়া ঘাম চুয়ে যায়, জানালা নাই, দরওয়াজা নাই, একবারে ভেতরে শরীর সেদ্ধ হয়ে যাচ্ছে, শরীর গরম হয়ে যাচ্ছে। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। ছোট্ট ছেলেটা বলল, বড়টাকে বলল, ভাই আমার মন বলছে সন্ধ্যা লেগে গেছে। মানে দেখবেন কষ্টের সময় যদি হয় তো অল্প টাইমটা অনেক বেশি হয়ে যায়। হাসপাতালে যারা পড়ে থাকে ওরা শুয়ে আছে, 1 ঘন্টাও হয়নি, বললো কি সকাল হয়ে গেছে নাকি, মানে ওর কাছে রাত বড় হয়ে গেছে। বললে আমার ভাই রাত বড় হয় না, ছোট হয় না, যেটা টাইম সেটাই। নাকি বলছেন শুধু ওয়েদার চেঞ্জে 12 ঘন্টা 14 ঘন্টা 13 ঘন্টা, কোন মৌসুমে রাত বড় হয়ে যায়, কোন মৌসুমে দিন বড় হয়, এটা মৌসুমই চেঞ্জ হয়ে যায়। আমার ভাইরা বললাম, ছোট ছেলেটা বলল, কি বললো? বলে ভাই তুমি এই জায়গায় বসে থাকো, আমার তো মনে হচ্ছে সূর্য ডুবে গেছে, ভাই রে কতক্ষণ বসে থাকবো, ঘাম মুছে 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 পেরেশান হয়ে যাচ্ছে। চলো আমি শুধু যাব ওই পাহাড়ের মুখের কাছে যাব, হ্যাঁ পাহাড়ের মুখের কাছে গিয়ে আমি দেখব যে সূর্য কত দূরে গেছে, যদি ডুবে যায় আমি তোমারে ডেকে নেব, আর যদি না ডুবে সূর্য যদি ওপরে থাকে তাহলে ঘুরে এসে আবার এখানে বসবো। ভাই আমি তাহলে চলে গেলাম। ওই যে বড় ভাই হাই রে ভাই বলল ছোট রে, একটা কথা শোন। বলে কি হলো ভাই? শোন, সূর্য দেখতে যাবি বা বাইরে যখন যাবি, যদি কেউ তোকে দেখে ফেলে, যদি কেউ ধরে ফেলে, খবরদার যেন একাই যাবি না, আমাকেও ডেকে নে, কোন জায়গায় তোরে নিয়ে গিয়ে কাটবে রে, আমরা তো সব জায়গায় জোড়া হয়ে আছি রে, ইয়ে জন্যে এই একাই যেন খবরদার যাবি না। ঠিক আছে ভাই, আমি যদি ধরা পড়ে যাই তোমাকেও আমি এই জায়গায় ডেকে নেব।
একা কদম করে যাচ্ছে। সূর্য কত দূরে আছে দেখবো মনে করে ভোকা পিয়াসা ছেলে সারা রাত দৌড়িয়েছে, ঘুম ভাঙছে না, চোখ শুধু টাররা হয়ে যাচ্ছে। বড় মানুষই এক রাত জাগলে পারে ঘুম ছোটে না, এরা তো ছোট ছেলে। হিয়ে ছোটটা একা কদম করে যাচ্ছে। বড় ভাই ভেবে দেখলো ইয়েকে যদি কেউ ধরে ফেলে টানতে টানতে নিয়ে চলে যায় জোড়া ভেঙে যাবে। টানা করে বসে না থেকে আমিও তার পেছন পেছনে যাই, কেন না বাপ নাই মা নাই, ধরার ছেলেকে কেউ নাই। ছোট আগে আগে চলে, বড়টা পিছে পিছে চলে। একবার পাহাড়ের গুহার মুখে গেছে, এবার সূর্য দেখবো কত দূরে আছে, এই নিয়াত করে মুখটাকে বাহির করে ওপরের দিকে আকাশ পানে তেমনি থাকা। হায় হায় হায়। তবে একটা জিনিস মনে রাখবেন, এ চার আঙ্গুল কপালে যেটা লেখা আছে এটা যে কোনোদিন রদ হবে না। যেমনি মুখটাকে বার করা, কোথায় ছিল ইবনে জিয়াদের লোক, একবারে গাপ করে চুল ধরে ফেলেছে, চুল ধরে বাহির দিকে টান মেরে দিয়েছে। যেমনি বার দিকে টান মেরে দেওয়া, বড় ভাই পিছন থেকে হাত ধরে ফেলেছে, ভেতরে ভাই টানে, আর ইয়াজিদের লোক চুল ধরে বাইরে টানে। ছোট ভাই বলল নিজের আপন ভাইকে, ভাই রে আমার হাত ছেড়ে দাও, হাত ছেড়ে দাও, আমার মাথার চুল ধরে টানছে, আমার মাথার চামড়া চার আঙ্গুল হয়ে উঠে যাচ্ছে, ভাই গো ভাই আমার মাথায় বড় কষ্ট হচ্ছে। কিন্তু বড় ভাই ছাড়ে না, আর দিল কাটা ভাই নিজের প্রাণপণ ভাই। দেখা গেল জোরে করে টান মেরে দিয়েছে, একটা টান দিতে গিয়া দুটাই বেরিয়ে চলে এলো। একটা নেই, দুই ভাই বেরিয়ে চলে আসলো। একবারে সকালবেলা ভোর বিহান্তে দুই ছেলেকে জিজ্ঞাসা করলো, বাবা তোরা কারা, কে তোমরা? এই সকালবেলা পাহাড়ের গুহার ভিতরে তোমরা ভরা। বলল, চাচা বলবো, পরিচয় দিব, তবে একটা কথা বলি, মিথ্যা কথা বলা জানি না। জোরে বলেন সুবহানাল্লাহ।
চাচাজি মিথ্যা কথা বলা জানে না। কোথায় বাড়ি শুনবেন? বাড়ি হলো মদিনা। বহু দূরের ছেলে আমরা, এই দেশের মানুষের ডাকা মেহমান। চাচা গো, আমরা হলাম ইমাম মুসলিমের দুই বেটা। আমার নাম মোহাম্মদ, ছোট ভাইয়ের নাম ইব্রাহিম। চাচা গো, বাচ্চাকালে মা আমাদেরকে রেখে দিয়ে চলে গেছে। মদিনায় মার কবর আছে। এই দেশের মানুষ আমার বাপকে কেটে ফেলেছে। মা, আমরা শহীদ ইমাম মুসলিমের বেটা। এত করে লরম লরম করে বলছে, কিন্তু ইবনে জিয়াদের লোকের দিলে দয়া হলো না। বলল আসামি ধরা পড়ে গেছে। একবারে কসাইয়ের মতো করে চেপে ধরলো। দুই ছেলে বলল, চাচা গো, তোমাদের দেশে আর থাকবো না গো চাচা, ছেড়ে দাও, মদিনায় চলে যাও। চাচা গো, এই দেশে কেউ কোলে নেওয়ার নাই, সারাদিন শুকিয়ে থাকলে একটা বিস্কুট দেওয়ার মতো লোক নাই, এক ঢোক পানি দেওয়ার মতো লোক নাই। চাচা গো, আমরা মদিনায় চলে যাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। বলে আর যাবে।